Welcome guys, চলে এসেছি নতুন নমুনাদের নিয়ে রোস্ট করতে। রোস্ট ইনস্টাগ্রাম ফেসবুক না থাকলে আমরা এদেরকে পেতামই না খুঁজে। চলো বেশি ভাট না পকে চুতিয়াগুলোকে শুরু করি চুতিয়া তৈরি করা। হাই মামুনি, গোটা দেখিয়ে ভিউজ পাচ্ছ? আহা হা, লজ্জা করে না? একটু দেখতে পারো তো, নানা রকম কালারিং ঢাকনা পাওয়া যায়, নানা রকম ডিজাইনের ঢাকনা পাওয়া যায়, ওগুলো পরে করতে পারো, আরও ভালো লাগবে। চাপ নেই, যা সাইজ আছে ঢাকনা ঢেকে যাবে, কোনো অসুবিধা নেই। গোটা দেখিয়ে ভিউজ নেওয়ার কোনো দরকার নেই। আর বাড়ির লোকে তোমায় কিছু বলে না, গোটা গোটা দেখিয়ে বেড়াও তোমার। ওরে বাড়া, আমি তো ভাবলাম টিচারের টিচার ডে আসছে, যে টিচারের ফটো এঁকেছে বা ফটো দিয়ে কিছু করাবে। গান মারাচ্ছে, প্রেমে পড়ে গেছে রে বোকাচোদা। ওরে বাবা, তুমি যাও চেটে চেটে হরলিক্স খাও, তুমি তো অন্য কিছু চাটার জন্য ব্যবস্থা করছো। হরলিক্স খাও, হরলিক্স খাও, চেটে চেটে খাও, হ্যাঁ পারলে মাইলও খাও। অন্য কিছু চাটার স্বপ্ন পরে দেখবে, বয়স আছে এখন। এটা মানে দেশের ভবিষ্যৎ। শালা আরজি করে কেস কেন হবে না, এরা যদি এখন থেকে এরকম ফটো দেখে বসে থাকে। আর বাবা মাগুলো কি করছে, বাবা মাগুলো কি করছে, গান মারাতে ফটো নিয়ে গাছের নিচে বসে প্রেম প্রেম চোদাচ্ছে। এটা শালা বাবা মাগুলো কি করছে দেখে না, ছেলে কি করছে, খেলতে গেছে না কোথাও ফটো নিয়ে ঢুকাচ্ছে কোথাও। হুম, ওরে ক্যামেরাম্যানের তো রত্ন পাওয়া উচিত, রত্ন রত্ন ছুঁড়ে দিতাম আমি যদি থাকতাম। আমি তো ক্যামেরাম্যান হয়ে বলছি, এত দুঃখ আমাদের শালা ইন্ডিয়াতে কেন জন্মালে, আমেরিকায় গিয়ে জন্মাতে পারতাম, শুধু ফটো ভিডিও না অনেক কিছু দেখতে পারতাম, নড়াচড়া।